হাই ফ্রেন্ড, কোথায় সবাই? আমার ফ্রেন্ডরা সব কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আচ্ছা একটু তাড়াতাড়ি চলে এসেছি, প্রতিদিন বড্ড দেরি হয়ে যায়, ফ্রেন্ডও তাড়াতাড়ি এসছি। তারপর বলো সব কোথায়? হ্যালো, হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। তোমরা কেউ আগের মতো আর লাইভে আসছো না কেন জানি না। আগে লাইভে কত ভিউজ হতো, এখন আর আগের মতো কোনো ভিউজ নেই। না ভিডিওতে ভিউজ আছে, না লাইভে ভিউজ আছে, কিছুই নেই। সত্যি বলছি, আর বেশি দিন বাকি নেই আমার এক বছর হতে, ওই জন্য একটু বেশি বেশি লাইভে আসছি যেটুকু হয়। প্লিজ প্লিজ তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে যাও। কোথায় সবাই আজকে কেউ এখনো আসছো না কেন? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। আচ্ছা কেউ আসছে না কেন? প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। যদি কেউ জয়েন্ট হয়ে থাকো একটা হাই লেখো, লাইক করো।
একটা SMS করো, সরি কে আছো বুঝতে পারছি না। Hello, new friend, thank you. कहाँ से हो आप? প্লিজ। হ্যালো, হাই, কেমন আছো পিন্টু? ভালো আছি গো, তুমি কেমন আছো? হাই বলো। হ্যালো, ভালো। কোথা থেকে বলছো? কলকাতা। কলকাতা কোথায় থাকো তুমি? প্লিজ সবাইকে বলছি একটা করে লাইক করো। দমদম, আমি বারাসাত থাকি। সবাইকেই বলছি একটা করে লাইক করো। লাইক করে কি হবে? কিছুই না, আমার চ্যানেলটা একটু গ্লো করবে, ভালো হবে। ভালো তো? হ্যাঁ ভালো। তুমি কি করো দিদি? আমি কিছু না, আমি হাউস ওয়াইফ, বাড়িতে বসে একটা কাজ করি হারবাল লাইফে। তো তোমাদের কিছু তো তো পাপা আছে, তো তোমাদেরও কিছু তো তার জন্য পাপা আছে। এখনও সেই জায়গায় আমি পৌঁছাইনি গো। সুন্দর ঠোঁট দিদি, thank you. আমি তোমার ট্যাটু পছন্দ করি, thank you so much. তুমি যে বলছো সেই জায়গা আমি এখনও পৌঁছাইনি গো। আমার বেশি দিন না ইউটিউব চ্যানেলটা, এখনও এক বছর হয়নি।
বৌদি তোমার বুকে ওটা কি? আমার এটা tattoo go. Nice, thank you দাদা। ফালতু কথা বলবেন না, ঠিক আছে? তাহলে কারোর কথা রিপ্লাই আমি দেবো না, ঠিক আছে? যে বলবে তার কথা রিপ্লাই আমি দেবো না। না, এটা হচ্ছে কৃষ্ণের বাঁশি আর ময়ূরের পালক। ট্যাটুটা একটু ভালো করে দেখলে ভালো লাগতো। ট্যাটু দেখাই যাচ্ছে, এই তো। লাইক করে দিয়েছো বলে কি যা খুশি তাই বলবে, তার রিপ্লাই কিন্তু আমি দেবো না। ভালো করে দেখাও, ভালো করে দেখাও, ভালো করে। ট্যাটু পার্লারে গিয়ে বলবে, দেখিয়ে দেবে অনেক ট্যাটু। Thank you, খুব ভালো লাগলো শুনতে। Welcome. আর বলো কেমন আছো সবাই বলো। বাজে কথাটা বলা কি খুব প্রয়োজন আছে বলো? দেখো এখানে সবাই সবাই আসে একটু গল্প ইয়ার্কি ঠাট্টা করো। আমি আসি আমার চ্যানেলের জন্য আসি, এতে খারাপ কী জন্যে মানে SMS করে আমি কিছু বুঝি না। অনেকে আছে এরকম, যদিও আর কান করি না। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বারাসাত। বারাসাত চেনো? আপনি কোথায় থাকেন বলেন? তারক বৌদি তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ না সিঁদুর পরে আছে, সারা পরে আছে। বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। কোথায় থাকো তুমি? আলোর, তোমাকেই বলছি, কোথায় থাকো? আমার বাড়ি বনগাঁ। ও, তোমার ওই বারাসাত কিন্তু না, আমার বাড়ি অন্য বারাসাত, সাউথ লাইনে বাড়ি আমার, নর্থে না। তারপর বলো সবাই কেমন আছো?
সিঁদুরটা আর একটু বেশি করে দিলে সুন্দর লাগবে আপনাকে। সকালে স্নান করে পড়ি তো, অনেক সকালে স্নান করি, তারপর আর পরা হয় না। সকালে উঠেই স্নান করে তারপর পড়ি। ভালো নেই কেন ভাই, তোমার কি হয়েছে? কৃষ্ণনগর। আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলেন। আর বলেন, কোথা থেকে বলছেন আপনি? হাই, হ্যালো, তুমি কই থেকে লাইভ করতেছো, মানে কবে থেকে করছি এটাই বলছো তো? আমি করছি বেশি দিন না। ঢাকা থেকে দিদি। ও, আমি কলকাতা থেকে। আমি করছি, এখন একটু বেশি আসছি, আগে তো একদমই আসতাম না, জানতাম না যে লাইভে আসলে একটু ওয়াচ টাইম পূরণের জন্যই আসছি। যেহেতু আমি শর্ট ভিডিও করি, বড় ভিডিও খুবই কম, আমার সময় হয় না বড় ভিডিও করার। তা শর্ট ভিডিওটা শুধু ভিউজটা হয়, একটা ওয়াচ টাইমের একটা ব্যাপার আছে, টাইমটা পূরণ করতে হয়, সেই টাইমটা আমার হচ্ছে না, তাই আমি লাইভে আসছি, বুঝেছো? আর লাইভে আসছি, কন্টিনিউ আসছি মনে হচ্ছে 1-1.5 মাস হবে। এর আগে এত লাইভে আসতাম না। মুসলিম ইসলাম জিন্দাবাদ। আর বলেন, কেমন আছেন সবাই বলেন। মুসলিম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। এই কথা বলার মানে কি? এখানে সবাই মানুষ, সবাই সবাই, যে যেইটা সেই তার ধর্ম, কারোর ধর্মকে ছোট করা উচিত না। হ্যালো, হ্যালো, কোথায় সবাই? আর কারো দেখতে পাচ্ছি না তো। এমডি সাগর, কেমন আছো ভাবি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কেমন আছো? কোথা থেকে বলছো তুমি? ভালো। কোথায় থাকা হয়? কি করো ভাবি? কিছু না, আমি হাউস ওয়াইফ, বাড়িতেই থাকি। ভাইয়া কি বাসায় নয়? আছে, বাইরে আড্ডা দিচ্ছে, একটু ক্লাবের দিকে আছে। ট্যাটুটা সেই ভাবি, thank you. আর বলো, কি করছে সবাই? আমার বাবু কয়জন ভাবি? আমার বাবু ওই ঘরে আছে, টিভি দেখছে। টিভি দেখছে, ওর দিদিরা সব আছে, ওদের সাথে খেলা করছে। আমার বোনের মেয়ে এসছে, সব বান্ধবীরা এসছে, সব গল্প করছে, ওদের সঙ্গে আছে। নাহলে এখানে এসে জ্বালায় আমাকে। এখন ওই ঘরে ওরা সবাই আছে বলে সব ডান্স করছে। একটু ব্যাক সাইড দেখাবে ভাবি। লাইক করলাম, thank you Mithun. সবাইকে বলছি একটু লাইক করো। ব্যাক সাইড মানে কোন দিকটা দেখতে চাইছো? পিছনের সাইডে? পিছনে কিছু নেই, দেয়াল আছে দেখো। আমার ছেলের ছবি আছে দেখো, দেখছো? তারপর বলো। নেট বন্ধ করে দেবে আবার? কেন? কে নেট বন্ধ করে দেবে?
মিঠু, কিসের নেট বন্ধ করে দেবে বুঝলাম না। বুঝলাম না কি নেট বন্ধ করে দেবে বললে। সবাইকে বলছি একটা করে লাইক করো প্লিজ। আজকে একদম বেশি কেউ লাইক করেনি। তোমার একটু ব্যাক সাইড দেখাও, পিছন সাইড। আমার পিছনে? বুঝলাম না, আমার পিছনে কি দেখবে দেখো, আমার পিছনে দেয়ালই আছে, আর কিছু নেই। কোথায় সবাই? কথা না বললে কি করে বুঝবো কে আছো না আছো? Raju Sardar, happy friendship day, happy friendship day. ভালো আছো? যাই হোক, কেউ বলেনি গো, তুমি আমাকে বললে। সত্যি কথা কেউ বলেনি। শুধু দেখছি ফেসবুকে, দেখছি হোয়াটসঅ্যাপে সবাই স্ট্যাটাস দিচ্ছে দেখছি, কিন্তু কেউ আমাকে বলেনি বা আমাকে নিয়ে কেউ স্ট্যাটাস দেয়নি।
কেমন আছো বলো? আমি ভালো আছি। দেখাবা নাকি চলে যাবো ভাবো? কি দেখতে চাইছো আমি কিছু বুঝছি না, ভালো করে কথা বলো। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তোমার মেয়ে কেমন আছে বলো? আমার কমেন্টটা পড়েন, দেখতেই পাইনি তো, কি কমেন্ট করেছেন? তোমার ব্যাক সাইডে ফিগারের কথা বলছি ভাবি। সরি, কেন? তুমি কি কমেন্ট করেছো দেখতে পাইনি গো। ভালো আছে মেয়ে। ও, কি করছো এখন? বৌদির সামনে সাহিত্য বলার নেই। দেখো না যেন মামার বাড়ি আবদার, দেখেছো? এদের কমেন্ট পড়ি না বেকার, এদের SMS আমি দেখি না। কেন এটা কি দেখানোর জায়গা নাকি এখানে দেখাতে এসেছি আমি? দেখছো SMSগুলো দেখো, ভদ্র ভাব এদের নেই, বুঝেছো? দেখো না। তারপর বলো, ওদের সাথে মুখ লাগালে ওরা আরো বেশি করবে, বেশি বলবে। বলো। দেখো না, শুধু ভাষাটা দেখো ওদের, কি আর বলবো। ভদ্র ভাবটাই এরা জানে না, জানো তো, ওই জন্য ওদের কমেন্ট আর আমি আর পড়ি না।
তারপর বলো কেমন আছো? এসডি বক্স তোমাকে বলছি। আজকেও লাইভে বেশি কেউ নেই। ভালো। লাইভে আর কেউ নেই। কি হয়েছে কে জানে, আগের মতো আর অত কেউ থাকে না। হ্যাঁ, আমাকে দেখে তো তোর ওই মনে হচ্ছে না, তাই না? তুই নিজে হয়তো সেটাই, সেই জন্য আমাকে বলছিস। আমার বর আছে, বাচ্চা আছে, বুঝেছিস? তাহলে ওটা তুই তাহলে নিজেরটা নিজে বলছিস, তাই তো? বলে খুব মজা পায় এরা, বুঝেছ? কি মজা পায় ওরাই জানে এইসব কথা বলে এখানে। ওকে বাই, সবাই ভালো থাকবেন। যাদের ফালতু কথা বলা অভ্যেস তারাই বলবে, ঠিক আছে? আজকে লাইভটা এখানে শেষ করে দিলাম। Tata, bye, good night.